হ্যালো ফ্রেন্ড, সানাম কো সাগুন দারাম আর তিঙা ভিডিও রে আর সাথে সানাম কোকে জোহার। তো আমাদের এখানে সামনে একটা শিব মন্দির, তো এই শ্রাবণ মাসে শেষে আর কি অনেক লোকেই আসে জল ঢালতে। তো আমি সেখানে গিয়েছিলাম, তো সেটা একটা ভিডিও বানিয়েছি। তো মানে কত লোক আর কি বাবার কাছে জল ঢালতে এসেছে, তো সেটাই দেখো আমি দেখাচ্ছি। প্রচুর লোক, এত না লোক, মানে এত সকাল থেকে এত ভিড় হয়েছিল, মোটামুটি তিনটে চারটে অবধি, মানে এত লোক এসেছিল, অনেক দূর দূরান্তের মানুষ লাইন দিয়ে আছে। আর এখানে যারা জল বাবার কাছে ঢালতে এসেছিল তাদের জন্য এখানে মানে প্রসাদ বিতরণ করছিল আর কি, খিচুড়ি। আর এখানে পুজোর যে জিনিসপত্র লাগে এখানে সামনে দোকান আছে, দোকান থেকেও নিতে পারো, সব কিছু ব্যবস্থা আছে আর কি, না পয়সা থাকলেই হয়, যেগুলো পুজো আর কি লাগে সেগুলো এখানে কিনতে পাওয়া যায়। তো দেখো কত লোক, এই যে এই দোকানগুলো, এই দোকানগুলো থেকে বাবার পুজোর জন্যে সরঞ্জাম নিতে পারবে, এই দোকানগুলোতে আছে আর কি। তো আমরা যখন যাই তখন দেড়টা দুটা বাজে, প্রচুর রোদ, মানুষ দেখো কত মানে লাইন দিয়েছে মানুষ, এত মানে রোদে মানে ঘাম ঝরছে, তবু মানুষ ছাতা নিয়ে আছে আর কি লাইন দিয়ে ধৈর্য করে। এই যেখানে ভিতরে দোকান আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর অন্য সাইডে আছে সেখানে ফ্রিতে খাবার আজকে দিচ্ছিল আর কি, আর এখানে কিনে খেতে হয় আর কি। তো এখানে এটা হচ্ছে আমাদের বুধপুরের আর কি শিব মন্দির। তো এখানে দেখো মানে যে মেলা যেমন হয় তেমনি এত লোক আর কি, দোকানদার অনেক বসেছে। দেখো এখানে কত রকমের মূর্তি আছে, ভালো ভালো মূর্তি, ফটো আছে, অনেক দোকান বসেছিল, অনেক দোকান, আর মানুষজন প্রচুর হয়েছিল। দেখো ভিডিওতে দেখো সব দেখাচ্ছি, বুঝতে পারবে। তারপরে আমি আস্তে আস্তে বাবার মন্দির দিকে যাচ্ছি, সেখানে সব দেখাবো আর কি ভিডিওর মধ্যে যেটা করেছি। অনেক মানুষ দেখতে গেছে, অনেক মানুষ এখানে বাবার মাথায় জল ঢালতে গেছে।
এত মানুষ, প্রচুর মানুষ। প্লাস আর রোদও অনেক, এত রোদ, রোদের সাথে সাথে গরমটা অনেক ছিল। দেখো কত দোকান হয়েছে, প্রচুর দোকান। আমি এখানে সাউন্ডটা পুরা, ভিডিওর সাউন্ডটা আমি পুরা মানে লেস করে দিয়েছি, কারণ এখানে অনেক মাইক বাজছিল, যার জন্য আমি সেটা লেস করে দিয়েছি। আমার নিজের ভয়েস এডিট করে করছি, কারণ আমার ভিডিওতে সমস্যা আসবে আমার চ্যানেলে, তাই আমি এটা লেস করে দিয়েছি, নাহলে মানুষের অনেক আওয়াজ শুনতে পারতে। প্রচুর লোক, এত লোক হয়েছিল কি আর বলবো, প্রচুর লোক। দেখো এখানে এটা একটা মন্দির, এখানে গেট আর কি, এই মন্দিরটার এটা গেট। ভিতরে এত লোক, প্রচুর লোক। তো আমি ভিতরে এত মানুষের ভিড় ছিল যে আমি ভিতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে আমি যতটুকু পেরেছি ততটুকু আমি ভিডিওটা বানিয়েছি।
Dim dum da na da dim da na da dim dum
এগুলো গাছ আছে, গাছের নিচে অনেক মানুষ আছে।
dim dum da na dim dum da na da dim
দেখো কত মানুষ হয়েছে, প্রচুর মানুষ।
da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da
দেখো সবাই লাইন দিয়ে আছে আর কি, মানে তিনটি লাইন আছে, একটি ছেলে একটি মেয়ে আর একটা বেরোবার।
da na da dim dum da na da na dim da na
মানে কেউ আর কি যে আসল যে শিব বাবা, সেখানে কেউ মানে জল দিতে পারেনি, এত ভিড়। সাইডে যে শিবলিঙ্গ আছে সেখানেও অনেক মানুষ পুজো করে বার হচ্ছে, মানে এত ভিড়।
da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na
এই দেখো বাইরে অনেক লোক পুজো করছে, যেটা ভিতরে কিন্তু পুরো বন্ধ করা আছে, তো মানুষকে তো টেকানো যাবে না, তাই বাইরে বাইরে আর কি পুজো করছে।
dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da
এই যে তাঁবুটা দেখাচ্ছে, এই তাঁবুতে ফ্রিতে খাবার দিচ্ছে আর কি, যারা
dim dum da na dim dum da
জল দিতে গেছে বাবার কাছে ঢালতে, তাদের জন্যে।
na
দেখো কত মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ হয়েছে, মেলা যেমন হয় তেমনি মানুষ। বাবার কত ভক্তি মানুষের, প্রচুর। দেখো কত মানুষ লাইন দিয়েছে, অনেক বড় লাইন। লাইন দেখলে মাথা ঘুরে যাবে, এত বড় লাইন। দেড়টা দুটা বাজছে তবু লাইন কমেনি, এত মানে মানুষ। কেউ কেউ তো ছাতা নিয়ে লাইনে আছে, কি করবে এত রোদ গরম। দেখো কত জল, বাবার কাছে জল ঢেলে কত দূর চলে এসেছে, এত জল। বহুত বড় লাইন, বহুত বড় লাইন, অনেক বড় লাইন। মানে অনেক দূর দূরান্তের মানুষ এসেছে, যার জন্য এত ভিড় হয়েছে। দেখো এমনি ভাবে আর কি যাচ্ছে তারা, এই সাইড থেকে বার হচ্ছে, আর ওদিকে যে দুটো লাইন আছে, দুটো দুটো লাইনে ঢুকছে, আবার একটা লাইনে বার হচ্ছে। মানে মানুষকে কম কম ছাড়ছে আর কি, ভিতরে পুরো ফুল হয়ে আছে না। আমি ভাবছিলাম ভিতরে তুলবো, কিন্তু না, এত ভিড়। আমি বাইরের থেকেই যতটুকু পেরেছি আমি সেটা তুললাম আর কি। ভিতরে প্রচুর লোক, অনেক মানুষ কিন্তু ভিতরে ঢুকেও যে যেটা মানে আসল যে বাবা শিব বাবা যেটা, সেখানে অনেক লোকে পুজো করতে পারছে না, এত ভিড়। অনেক মানুষ সাইডে বাবার আরও লিঙ্গ স্থাপন করা আছে, সেখানেও কিন্তু অনেক লোক জল ঢেলে আসছে, কি করবে এত ভিড়ের জন্য। অনেক মানুষ হয়তো খিদেও লাগছে, যার জন্য জল দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য, কি করবে।
দেখো এগুলো সব জল ঢেলে বার হচ্ছে আর কি, দুটো লাইনে ঢুকছে, একটা লাইনে বার হচ্ছে। দেখো এগুলো কিন্তু সব বাইরে তারা জল দিচ্ছে, আসল যে বাবা সেখানে দিতে পারছে না, এত ভিড়। এই বাইরে যে বাবার লিঙ্গ স্থাপন করা আছে এখানে কিন্তু জল ঢেলে তারা আসছে ভিড়ের কারণে। মানে এটা শ্রাবণ মাসের লাস্ট না, এই জন্যে আর কি। তো যাই হোক, আমি সকলের কাছে অনুরোধ রাখি, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যেমনি আমি ভিডিও দিব তোমাদের ওখানে নোটিফিকেশন যাবে। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।